নমস্কার, আবারও নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। নিয়োগ হবে ক্যাশিয়ার কাম ক্লার্ক পদে, গ্রুপ সি পদে নিয়োগ হবে ক্যালকাটা ব্লাইন্ড স্কুলে। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট অর্থাৎ ভারতীয় নাগরিক আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। পোস্টের জন্য আবেদন করার জন্য অবশ্যই আপনাকে রিক্রুটমেন্টের যে নোটিশটা প্রকাশিত হয়েছে তার 15 দিনের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে সমস্ত অ্যাটেস্টেড কপির সঙ্গে। এই ঠিকানায় Principal, Calcutta Blind School, 643 DH Road, Post Office Behala, Kolkata 700034। Name, পোস্টের নাম হচ্ছে ক্যাশিয়ার কাম ক্লার্ক, অর্থাৎ গ্রুপ সি পোস্টে। ক্যাটাগরিটা হচ্ছে আনরিজার্ভ পোস্টে, অর্থাৎ যে কেউ আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশানের দরকার অবশ্যই মাধ্যমিক, স্কুল ফাইনাল বা মাধ্যমিক পাস, সঙ্গে হচ্ছে এক্সপিরিয়েন্স। বয়স হতে হবে 1/1/2024 ধরে 40 বছরের মধ্যে। এছাড়াও অ্যাজ পার গভর্নমেন্টের রুল অনুযায়ী এসসি এসটিরা বয়সে ছাড় পাবেন। আর স্কেল অফ পেটা হচ্ছে, অর্থাৎ আপনার বেতন হচ্ছে অ্যাজ পার গভর্নমেন্টের ওয়েস্ট বেঙ্গলের যে রোপা রুলস গ্রুপ সির এমপ্লয়িজের, সেই হিসাবে আপনার কিন্তু বেতন দেওয়া হবে। আর ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশানের ফিস জমা করতে পারেন order to apply for the post cashier cum clerk 160 টাকা আপনি ডিমান্ড ড্রাফটের যে কোনো বারোদা ব্রাঞ্চে জমা করতে পারবেন। Payable at Behala branch, Kolkata, DD should be issue হয়ে থাকতে হবে কলকাতা ব্লাইন্ড স্কুলের। SC, ST, OBC and PW candidate more than 40% disability যাদের আছে তারা কিন্তু অ্যাপ্লিকেশান ফিজ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আর এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট যারা ওয়েস্ট বেঙ্গলের নয়, তারা অবশ্যই অ্যাপ্লিকেশান ফিজ আপনাকে দিতে হবে। আর এই পোস্টের জন্য, ক্যাশিয়ার কাম ক্লার্ক পোস্টের জন্য নিয়োগ হবে, প্রিলিমিনারি এক্সাম হবে, কম্পিউটার টেস্ট এবং ভাইভা ভয়েসের মাধ্যমে নিয়োগ হবে। এই হলো কলকাতা ব্লাইন্ড স্কুল প্রকাশিত ক্যাশিয়ার কাম ক্লার্ক পদের নিয়োগ সংক্রান্ত সমস্ত ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।